সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২২শে সেপ্টেম্বর ২০২৫ রোজ সোমবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। দুটার দাম কত রাখছেন?
85।
৮৫,০০০। কত বলতেছে?
কহেনি ভাই, তাই
এখনো দাম বলেনি। আপনার মোটামুটি নিয়ত কেমন আছে বিক্রির?
80 হলে দিয়ে দিব।
৮০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
এটা নিব, দাম কম।
এই গরুর দাম কত রাখছেন? ৪২,০০০। কত বলতেছে? এখনো বলেনি। নিয়ত কেমন আছে বিক্রির?
নিয়ত আছে 40।
৪০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, দুইটার দাম কত রাখছেন?
দাম চাইলে ভাই 95, দাম 92।
৯২ চাওয়া দাম। দাম কি বলছে কাস্টমার?
কাস্টমার নাই দেয় কয়া কয়া।
এখনো কোনো কাস্টমার নেই, দামও বলেনি। মোটামুটি নিয়ত কেমন আছে বিক্রির?
80 পার হইলে দিয়ে দিব।
৮০-র উপর, ৮০,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই, দুইটার দাম কত রাখছেন? ৭৬। কত বলতেছে? এখনো বলেনি। মোটামুটি নিয়ত কেমন?
70 72 হলে
৭০ থেকে ৭২, ৭০ থেকে ৭২ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, দুইটার দাম কত রাখছেন?
দাম চাইছে ভাই 1,05,000।
১,০৫,০০০। কত বলতেছে?
85 বলতেছে।
৮৫। আপনার নিয়ত কেমন আছে?
ভাই 90 কাছাকাছি ভাই।
৯০-এর কাছাকাছি। ৯০,০০০ টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট।
এই জালে তাহলে।
জোড়ার দাম কত রাখছেন?
দাম যা আছে 80,000।
৮০,০০০। কত বলতেছে?
60 65।
৬০ থেকে ৬৫। নিয়ত কেমন করছেন?
70-এর কাছাকাছি হলে ছাড়া দেবো।
৭০-এর কাছাকাছি। ৭০,০০০ টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। এই জোড়ার দাম কত রাখছেন?
দাম তো ভাই 90।
৯০,০০০। কত বলতেছে?
ঠিক নাই।
কত উঠছে তাও শুনি।
আরে ঝালি
৭৫ বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
80 পার।
৮০-র উপর। ৮০,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। এই দুইটার দাম কত রাখছেন?
দাম তো রাখছি
85,000। কত বলে দুইটা দাম?
এখনো দাম বলে নাই,
এখনো বলেনি। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
মোটামুটি 70-এর উপর।
70-এর উপর। 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনার এই দুইটার দাম কত রাখছেন? কত দাম রাখছেন দুটা?
দাম রাখছি 75।
75। কত বলতেছে? 65। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? 70-এর উপর নাকি 70-এর মধ্যে? 70-এর মধ্যে। 70,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দুইটার দাম কত রাখছেন?
দুইটার দাম রাখছি ভাই 85।
85,000। কত বলতেছে?
70 70 ভাঙে,
70-এর নিচে বলে। আপনার মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
70-এর উপরে।
70-এর উপর। 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। এই তিনটার দাম কত রাখছেন ভাই? তিনটার দাম কত রাখছেন? 120।
হ্যাঁ,
কত বলতেছে তিনটা?
তিনটা বলতেছে 80, 90।
80 থেকে 85। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? 90 পর্যন্ত। 90,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই দুইটার দাম কত রাখছেন মুরব্বী?
দাম চাচ্ছি 90,
90। কত বলতেছে? কত বলে দাম?
দাম করছে 70 65,
70, 65। নিয়ত কেমন আছে বিক্রির?
কাটা বারো বার।
80-র উপর। 80,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই দুইটা কত চাচ্ছেন দাম?
ভাই দুইটার দাম চাচ্ছি 90।
90,000। কত বলতেছে?
ভাই এখনো বলেই নেই।
এখনো দাম বলেনি। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
85।
85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দুইটার দাম কত রাখছেন?
দুইটার দাম রাখছি ভাই 85,
85,000। কত বলে দুইটা দাম?
72, 73,
72 থেকে 73। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
75, 76 হইলে ছেড়ে দেবো।
75 থেকে 76। 75 থেকে 76 পর্যন্ত বিক্রির টার্গেট।
দাঁত হইছে নাকি?
হ্যাঁ, আগর
দাঁত হইছে। দাম কেমন রাখছেন?
দাম চাইলে 52 তার।
52। কত বলতেছে?
40, 42,
40 থেকে 42। নিয়ত কেমন আছে বিক্রির?
47, 47 বেশি।
47। 47,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে? কেবলে আসলেন। দাম কত রাখছেন? 62। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? 55 থেকে 56। 55 থেকে 56 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম?
দাম রাখিছি 48।
48। কত বলতেছে?
বলতেছে 40, 42।
40 থেকে 42। নিয়ত কেমন আছে?
নিয়ত তো 4-5 হলে বেশি না।
45। 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
এটা দাম 60 দাম আসছে 55,
60-55 চাওয়া দাম। কত বলতেছে?
2000 কম বলতেছে 50
50 বলতেছে, 2000 কম। আপনার নিয়ত কি 50-এর উপর নাকি 50-এর মধ্যে?
উপর নিয়ে, 50-এর উপর নিয়ে।
50-এর মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন চাচা? ও চাচা, কত দাম রাখছেন?
দাম রাখেছি চাইবার 55,
55 চাচ্ছেন। কত বলতেছে?
48 হলে বেঁচে দিব।
48 হলে বিক্রি করবেন। দামটা বেশি হচ্ছে না? 48 এই গরু হয় চাচা?
কম হবে আরো।
দাম চাইলে কি পাওয়া যায়?
না না, আরো 2000 কম হবে। কি হল?
কত রাখছেন দাম?
আমারটা দাম চাই 52, 45 হলে বেচিব।
জি, 52। কত বলতেছে?
44, 45,
44 থেকে 45। নিয়ত কেমন আছে?
এই 47, 46 হলে ছাড়ে দিব।
47, 46। 46,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
এটা 42 হলে ছাড় দিব।
কত চাচ্ছেন দাম?
ওই আন
ভাই কত দাম রাখছেন?
বিকাশ টাকা ছাড়া
55। কত বলতেছে? 45। নিয়ত কেমন আছে বিক্রির?
48।
48 থেকে 49 পর্যন্ত বিক্রির টার্গেট। দাদা দাঁত হইছে নাকি?
হ্যাঁ, দুই দাঁত ভাই।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম 65 দিছি ভাই।
65। কত বলতেছে?
56, 57।
55, 56 বলতেছে। নিয়ত কেমন আছে?
নিয়ে আছে 60 বরাবর।
60-এর মধ্যে। 60,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ও ভাই দাঁত হইছে নাকি?
না,
দাম কেমন রাখছেন?
দাম তো রাখছি 62।
62। কত বলতেছে?
55 ভাঙবা।
55 নিচে বলে। আপনার মোটামুটি নিয়ত কত আছে?
55, 56 হলে দিয়ে দেবো।
56। 56,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
সাইওয়াল নাকি ভাই? কত দাম রাখছেন? 65। কত বলতেছে? 57 থেকে 58 বলতেছে। নিয়ত কেমন আছে? 60 থেকে 62, 60 থেকে 62 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে কি?
দাঁত হয় নাই।
দাঁত হয়নি। দাম কেমন রাখছেন?
62।
62। কত বলতেছে?
বলবো 53।
সর্বোচ্চ 53 বলছে।
হ্যাঁ, 55 পার।
আপনার নিয়ত কেমন? 55-র উপর, 55,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।